বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের এই রাস্তা, ওই ওই দিক থেকে এই দিক থেকে নেমে এলাম। এই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার যে রাস্তা। এইদিকে রয়েছে পুকুর, আর এই রয়েছে আমাদের একটা ছোট্ট পুকুর। তো সোজা ওপরে একটা বড় পুকুর রয়েছে, ওটা পাশের বাড়ির এক ঠাকুমাদের। আর এই হচ্ছে আমাদের ছোট্ট একটা পুকুর। আর এই হচ্ছে আমাদের যাওয়ার পথ বাড়িতে, পুরো পুকুরের কোল ধরে এই পথটা। আর এই হচ্ছে আমাদের পুরানো বাড়ি। তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবা থাকে এই বাড়িতে। আর সামনে রয়েছে দাদার ঘর, দাদার ঘর। আর এই হলো আমাদের বাড়ি। এই ঘরের পিছনটা, এই দিকটা ঘরের পিছন। আর এই পথ দিয়ে যাব। এই হচ্ছে আমাদের বাড়িতে ঢুকলাম। তো তোমরা সবাই দেখলে যে আমরা আমাদের যে রাস্তা রয়েছে নদী রাস্তা, সেই নদী রাস্তা থেকে বাড়িতে এলাম। বাড়িতে এসে বেশ কিছুক্ষণ ছিলাম, কাজকর্ম করছিলাম, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমোচ্ছিলাম। এখন দুপুর সাড়ে এগারোটা বাজে। তো তোমাদের বৌদি বিড়ি বাঁধে রোজ। তো এই হচ্ছে বিড়ির সমস্ত জিনিসগুলো এখানে রয়েছে। তো এখন স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। এইদিকে সব জিনিসপত্রগুলো পড়ে রয়েছে, বিড়ির যেসব জিনিসগুলো বাঁধে আর কি, কাঁচি রয়েছে, আর এদিকে কুলো টুলো চুবড়ি টুবড়ি সব রয়েছে। তো এগুলো গুছিয়ে নিয়ে একসাথে যাবো স্নান করতে। স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করবো, আবার দুপুরে খাওয়া। তো এই হচ্ছে তোমাদের বৌদি। এখন কাজকর্ম করা হয়ে গেলে তারপর স্নান করতে যাব।
काफी ज्यादा डरे हुए थे और इन्हें ठंड भी लग रही थी और ये भर भर कर उस इंसान को गालियां दे रहा उठाते हैं और उसे उठाकर वहां से जल्दी से चलने लगते हैं, पर इनके पैरों में काफी ज्यादा कंकड़ और पत्थर चुभ रहे थे। अब हम चुन को देखते हैं जो कि अपने बेटे को विजिट करने अस्पताल आई थी, पर चुन की बेटी फिर से अपनी सुपर पावर का इस्तेमाल कर और उसे जगा देती है, जिससे वह ठीक हो जाता है। पर जैसे।